শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 18/8/2024। ঘড়িতে এখন সময় বাজলো রাত্রির 8টা 55, মানে 9টা বাজতে 5 মিনিট বাকি। তো বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে চলে এসছে লঞ্চ। তো সেই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম ফেরি সার্ভিস চলাচল করে বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ। প্রতিদিন শয়ে শয়ে মানুষ এই ফেরি সার্ভিস ব্যবহার করে যে যার জীবিকা উপার্জন করতে যায়। এবং আমি রাতের বেলা তোমাদের সেই ছবিটা বাউরিয়া ফেরিঘাটে চলে এসছি পাঁচলা মোড় থেকে শ্রাবণ মেলা দেখে ঘুরে এসে, এবং এটা রাতের বেলার ছবি, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি বাউরিয়া ফেরিঘাট রাতের বেলার ছবি। বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটে চলে এসছে লঞ্চ। তো এখন ঘড়িতে সময় বাজলো 8টা 56, 9টা বাজতে 4 মিনিট বাকি। সেই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া ফেরিঘাট লঞ্চ চলে এসছে যাত্রী নিয়ে বজবজ থেকে। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি বাউরিয়া ফেরিঘাট রাতের বেলার ছবি।
সাধারণ মানুষের সুবিধার্থে এরা দিনরাত পরিশ্রম করে চলেছে, যারা লঞ্চ সার্ভিস দিয়ে রাখে। দেখো কঠোর মানে রোদ জল ভিজে এরকম 24 ঘন্টা সাধারণ মানুষের সুবিধার্থে পরিষেবা দিয়ে চলেছে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বাউরিয়া ফেরিঘাটে দাঁড়িয়ে। বাউরিয়া ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম ফেরিঘাট, যেটা বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ ফেরি সার্ভিস চলাচল করে। তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা আবার দেখতে থাকো ছবিটা, কত লোক, শয়ে শয়ে মানুষ এই যে ফেরি সার্ভিস চলাচল ব্যবহার করে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। শুভ রাত্রির।